আপনারা যারা সুন্দর একটি বাড়ি তৈরি করার চিন্তা ভাবনা করছেন তাদের উদ্দেশ্যে আজকের এই বাড়ির ডিজাইনটি। এই বাড়িটির ডিজাইনটি তৈরি করা হয়েছে জ্যোতি আপুর জন্য। আপনারা যারা হাফ বিল্ডিং তৈরি করার চিন্তা ভাবনা করতেছেন তারা এই বাড়ির ডিজাইনটি দেখতে পারেন। কম বাজেটের ভিতরে এই বাড়িটি একটি পারফেক্ট বাড়ি হতে পারে আপনার জন্য। আজকের এই বাড়িটি তৈরি করতে 2025 সালের হিসাব অনুযায়ী টোটাল কত টাকা খরচ পড়বে এবং এই বাড়িটি তৈরি করতে কী পরিমাণ জমি লাগবে সম্পূর্ণটি এই ভিডিওতে তুলে ধরা হবে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল। এটি হচ্ছে বাড়িটির চারপাশ। বাড়িটির চারপাশ বাস্তবে দেখতে কেমন হবে তা আমরা ভিডিও অ্যানিমেশনের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি ভালো লাগবে। এই বাড়িটির চতুর্দিকে রয়েছে একটি বাউন্ডারি এবং সামনের দিকে রয়েছে একটি মেইন গেট। বাড়িটির ভিতরে রয়েছে একটি সুইমিং পুল। আপনারা ইচ্ছা করলে এটি রাখতেও পারেন বা নাও রাখতে পারেন, সেটি আপনার চাহিদা বা আপনার মর্জির উপর নির্ভর করে। আপনারা যদি কেউ এই বাড়ির ডিজাইনটি সেম নিতে চান বা নিজের মন মতো কাস্টমাইজ করে যে কোনো ডিজাইন করাতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাড়ি তৈরির সকল ডিজাইন করে থাকি। এটি হচ্ছে বাড়িটির ভিতরের অংশ। বাড়িটির ভিতরে প্রবেশ করলেই প্রথমে পড়বে ড্রয়িং প্লাস ডাইনিং রুম। মূলত বাড়িটির সাইজ ছোট, তাই ড্রয়িং রুম এবং ডাইনিং রুম একসাথে রাখা হয়েছে। তাতে করে পর্যাপ্ত পরিমাণ স্পেস পাওয়া যাবে, এজন্য আলাদা কোনো জায়গার প্রয়োজন হবে না এবং কি ড্রয়িং এবং ডাইনিং রুমটি দেখতেও সুন্দর দেখা যাবে। মোট কথা হচ্ছে অল্প জায়গায় সুন্দর একটি জিনিস করার আমরা চেষ্টা করেছি। ড্রয়িং রুম এবং ডাইনিং রুমের সাথে রয়েছে কমন টয়লেট এবং কমন টয়লেটের পাশে রয়েছে কিচেন রুম। কিচেন রুমের নিচে থাকবে ক্যাবিনেট এবং উপরে থাকবে সেলফ সিস্টেম। আপনারা ইচ্ছা করলে উপরেও ক্যাবিনেট করে নিতে পারেন। ড্রয়িং রুমের এই পাশে রয়েছে একটি বেডরুম। এই বেডরুমটিতেও আপনারা পর্যাপ্ত পরিমাণ স্পেস পাবেন। অনায়াসে এক পাশে একটি আপনারা ডাবল খাট রাখতে পারবেন এবং খাটের বিপরীত পাশে আপনারা ওয়ার্ডরোব রাখতে পারবেন। মোট কথা হচ্ছে এই বেডরুমটি একটি স্ট্যান্ডার্ড সাইজের বেডরুম।
এই পাশে রয়েছে আরেকটি বেডরুম। এই বেডরুমটিতেও আপনারা অনায়াসে একটি খাট রাখতে পারবেন, প্লাস খাটের সাথে ইচ্ছা করলে এখানে পড়ার টেবিল বা কম্পিউটার রাখার জন্য কম্পিউটার টেবিল সেট করতে পারবেন এবং বিপরীত পাশে আপনার ইচ্ছা করলে ওয়ার্ড্রোব প্লাস ড্রেসিং টেবিল ইত্যাদি আপনারা সেট করতে পারবেন। এই বেডরুমটিতেও আপনারা পর্যাপ্ত পরিমাণ স্পেস পাবেন। মূলত এই দুটি বেডরুমের জন্য আমরা একটি কমন টয়লেট রেখেছি। আপনারা ইচ্ছা করলে বাড়ির সাইজ বড় করে একটি অ্যাটাচ টয়লেটও করে নিতে পারেন। শুধুমাত্র এই বাড়িটি তৈরি করতে পাশে জমি লাগবে 24 ফিট 3 ইঞ্চি এবং লম্বায় জমি লাগবে 32 ফিট 8 ইঞ্চি। আর যদি আপনারা বাউন্ডারি সহ করেন তাহলে জমির পরিমাণ আরও বেশি লাগবে। আর শুধুমাত্র যদি বাড়িটি তৈরি করেন তাহলে আপনার 2 শতাংশ জায়গা হলেই এনাফ। আর এই বাড়িটির গ্রাউন্ড ফ্লোর এরিয়া হচ্ছে 755 স্কোয়ার ফিট। বাড়িটির ভিতরে প্রবেশ করার আগেই প্রথমে পড়বে একটি ব্যালকনি, যার সাইজ হচ্ছে 24 ফিট 3 ইঞ্চি বাই 5 ফিট 7 ইঞ্চি। বাড়িটির ভিতরে প্রবেশ করলেই প্রথমে পড়বে একটি ড্রয়িং এবং ডাইনিং রুম, যার সাইজ হচ্ছে 15 ফিট বাই 10 ফিট 5 ইঞ্চি। ড্রয়িং এবং ডাইনিং রুমের সাথে রয়েছে কিচেন রুম, যার সাইজ হচ্ছে 8 ফিট বাই 6 ফিট। এদিকে রয়েছে একটি কমন টয়লেট, যার সাইজ হচ্ছে 8 ফিট বাই 4 ফিট। আর এই পাশে রয়েছে একটি বেডরুম, যার সাইজ হচ্ছে 12 ফিট বাই 12 ফিট। আবার এই দিকে রয়েছে আরেকটি বেডরুম, যার সাইজ হচ্ছে 11 ফিট বাই 12 ফিট। 2025 সালের হিসাব অনুযায়ী শুধুমাত্র এই বাড়িটি তৈরি করতেই খরচ পড়বে 8 লক্ষ টাকার মতো। আর যদি বাউন্ডারি এবং সুইমিং পুল সহ কমপ্লিট করতে চান সেক্ষেত্রে আপনার খরচ পড়বে 12 লক্ষ টাকার মতো। তার স্থান ভেদে কিছু কম বেশি হতে পারে। আর নিত্য নতুন এরকম সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।